সকালবেলার ভিডিওতে বন্ধুরা বলেছিলাম যে আজকে যদি চেন্নাই হেরে যায় তাহলে একজন চেন্নাই ফ্যান হিসেবে আমাদের কোনোই আফসোস থাকবে না। কিন্তু চেন্নাই টিম কি বললো আমাদের? বললো ভাই এত তাড়াতাড়ি আমাদের প্রতি ভরসা তোরা হাঁটিয়ে দিচ্ছিস, আরে আমরা আছি, আমরা আছি, আমরা কোয়ালিফাই খেলবো, আমরা কোয়ালিফাই রেসে টিকে থাকবো। বন্ধুরা রাজস্থান রয়্যালকে হারিয়ে দিল পাঁচ উইকেটে চেন্নাই। অসাধারণভাবে একটা do or die match জিতে নিল, আর এর সাথে সাথে চেন্নাইয়ের চোদ্দ পয়েন্ট হয়ে গেল। তার মানে চেন্নাইকে কোয়ালিফাই করতে গেলে চেন্নাই লাস্ট ম্যাচ মানে আঠারো তারিখের ম্যাচে শুধুমাত্র আরসিবিকে হারাতে পারলেই কোয়ালিফাই কিন্তু কনফার্ম চেন্নাইয়ের। আমরা টিকে আছি, আমরা টিকে আছি। আমরা যে বোলিং লাইন আপের প্রতি ভরসা একেবারেই ছিল না, সেই বোলিং লাইন আপই আজকে আমাদের ম্যাচ জেতালো। এই কঠিন উইকেটে বন্ধুরা টস জিতে প্রথমে রাজস্থান রয়্যাল বোলিং করার সিদ্ধান্ত নেয়। ঋতুরাজ গায়কোয়াড় প্রতিবারের ন্যায় টস হেরে যায়, কিন্তু রাজস্থান একশো একচল্লিশ রানে রাজস্থানকে আটকাবে, রাজস্থানের এই বোলিং ভয়ঙ্কর ব্যাটিং লাইন আপকে আটকাবে কখনোই কিন্তু ভাবিনি। ওই বন্ধুরা যখন যাদের প্রতি আমরা বেশি ভরসা দেখাই না, কোনো ভরসাই রাখি না, তারাই কিন্তু চমৎকার করে দেখায়। আমাদের এই বোলিং লাইন আপ যাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, যাদের প্রতি আমাদের ভরসা ছিল না, সেই বোলিং কিন্তু আজকে আমাদের ম্যাচ জেতালো। একশো একচল্লিশ রানে এই ব্যাটিং লাইন আপকে আমরা আটকালাম, যেখানে সিমরজিৎ সিং কি বোলিং বন্ধুরা, তিন ওভারে ছাব্বিশ রান দিয়ে মেন তিনটে উইকেট, জয়সওয়ালকে আউট করলো, বাটলারকে আউট করলো, সঞ্জু স্যামসনকে আউট করলো। এই বলারটা, এই পাঞ্জাবি বলারটা যখন জলবাহত বন্ধুরা প্রায় দু বছর ধরে জল টানাটানি করেছে, তাকে সুযোগ দিত না, আমরা জানতামই না এর এই বলারের এত ট্যালেন্ট আছে। কিন্তু বন্ধুরা যখনই সুযোগ পাওয়া যায় বা সুযোগ আসে জীবনে, তখনই ওই সুযোগের সদ্ব্যবহার করতে হয়। সিমরজিৎ সিং আজকে দেখিয়ে দিল, চেন্নাইকে ম্যাচ জেতালো বন্ধুরা মেন ওই তিনটে উইকেট নিয়ে। আজকে কিন্তু কি পয়েন্ট সিমরজিৎ সিং, তার জন্য কিন্তু আমরা ম্যাচটা জিতলাম। যদিও চেন্নাই সুপার কিংকে এই একশো বিয়াল্লিশ রান চেস করতে তাদেরও পাঁচটা উইকেট পড়ে যায়। রবীন্দ্র জাডেজার রান আউটটা নিয়ে হয়তো কন্ট্রোভার্সি তোমরা হতেও পারে, কিন্তু তোমাদের বলে রাখি রবীন্দ্র জাডেজা যখন নন স্ট্রাইকারের কোনো ব্যাটসম্যান ইচ্ছাকৃতভাবে কোনো থ্রোকে আটকাবে, সেই থ্রোটা যদি উইকেটের উপর দিয়েও যায় বন্ধুরা, তাও কিন্তু আম্পায়ার ওটা আউটের ঘোষণা দেবে। তার কারণ ইচ্ছাকৃতভাবে ওই বলটাকে আটকানো হয়েছে, এই নিয়মেই কিন্তু রবীন্দ্র জাডেজাকে আউট দেবে। সুতরাং রবীন্দ্র জাডেজার কন্ট্রোভার্সির আউটটা তোমরা হয়তো মনে রেখে দিচ্ছ যে আম্পায়ার ভুল ডিসিশন দিয়েছে, না, অনিল চৌধুরী আম্পায়ার ক্রিকেটের রুল অনুযায়ী একেবারে ঠিক ডিসিশন দিয়েছে। রবীন্দ্র জাডেজা যখন নন স্ট্রাইকারে ব্যাক করছিল তখন কিন্তু সে ইচ্ছাকৃতভাবে মানে সাইডটা চেঞ্জ করেছিল, আর দেখেই মনে হচ্ছিল ওটা ইচ্ছাকৃতভাবে ওটা বলটা আটকায়, সেই জন্য কিন্তু আউট দিয়ে দিয়েছে। কিন্তু বন্ধুরা ওসব আউট দিয়ে দিয়ে আমাদের কোনো লাভ নেই, আমরা ম্যাচ জিতেছি, এটাই আমাদের ফাইনাল। আমরা এই টিমের প্রতি আমাদের হতাশ নিরাশা থাকলেও মনে একটু অর্ধেক হলেও আশা কিন্তু জাগে জাগে, তার কারণ মহেন্দ্র সিং ধোনির মতো লাকি চ্যাম্প আমাদের এই টিমে আছে। মহেন্দ্র সিং ধোনির হয়তো লাস্ট ম্যাচ আমরা বলছিলাম, গোটা জগৎ কিন্তু বলছিল আজকে ধোনির হয়তো লাস্ট ম্যাচ হতে পারে চেপকে, কিন্তু এই সুরেশ রায়না আমাদের মনে কনফিউশন ঢুকিয়ে দিল বন্ধুরা। কমেন্ট্রিতে বসে বলছে ডেফিনেটলি not, definitely not, তাহলে কি দু হাজার পঁচিশেও খেলবে ধোনি? দেখো দু হাজার পঁচিশ খেলে কিনা জানি না বন্ধুরা, কিন্তু আমাদের আর একটা ম্যাচ জিততে হবে, আরসিবির সাথে আমাদের ম্যাচটা জিততে হবে। আজকে তো আমরা জিতে গেলাম, কিন্তু যখন আমাদের টিম ভালো পারফরমেন্স করে তখন ভরসাটাও জেগে যায় এই টিমের প্রতি, আর যে বোলিংয়ের প্রতি আমাদের ভরসা থাকে না তারাই আমাদের ম্যাচ জেতায়। আর একটা ম্যাচ আমাদেরকে জেতাতেই হবে, তাহলেই কিন্তু কোয়ালিফাই কনফার্ম। আর আজকের ম্যাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। আজকে কিন্তু একেবারে আশা ছিল না, আশা ছিল না, কিন্তু আর যদি চেন্নাই হেরেও যেত হতাশাও হতো না বন্ধুরা, একেবারে হতাশা হতো না। কিন্তু ম্যাচটা জিতেছে, ম্যাচটা জিতে আমাদের আরও আশা বাড়িয়ে দিয়েছে। হয়তো আমরা আগামী দিনে আরসিবিকে হারিয়ে কোয়ালিফাইও করতে পারি, হয়তো আমরা ছয়বারের মতো আবারও চেন্নাইতে ব্যাক করে চেন্নাইয়ের হোম গ্রাউন্ডে সবাইকে হারিয়ে দিয়ে আমরা আবারও চ্যাম্পিয়ন হতে পারি। চ্যাম্পিয়ন হওয়ার জন্য কিন্তু প্রথমে কোয়ালিফাই করতে হবে, আরসিবিকে হারাতে হবে।